সম্মানিত দিন দরদি ভাই ও বোনেরা, তোমাদের কাছে nisaber qaida পঞ্চাশ নম্বর পর্বের ভিডিও বানিয়ে নিয়ে এসেছি। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমার এই চ্যানেলের ভিডিও তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে, তাদেরকেও সুযোগ দিবে যাতে তারাও কোরআনে কারিম শিক্ষামূলক ভিডিও দেখে কোরআনে কারিম ভালো করে শিখতে পারে, পড়তে পারে এবং নিজে শিখে অপরকে শিখাইতে পারে। গতিকে এখানে দেখো, আজকের যেই পড়াগুলো তোমরা দেখছো, এই পড়াতে মদের চিহ্ন রহিয়াছে, কিন্তু মদের চিহ্ন আছে, ডাইরেক্ট মদ উল্লেখ করে নাই। হ্যাঁ, উল্লেখ পরে আসবে, কিন্তু এখানে মদের চিহ্নটা আছে। কথা বোঝার জন্য চেষ্টা করবে, ধ্যান ধরে দেখো। আলিফের উপরে দেখো তিন আলিফ মদের চিহ্ন, এটাকে দুই আলিফ করে টেনে পড়তে পারবে, এক আলিফ টেনেও পড়তে পারবে। এটা দেখো আলিফ, আলিফের উপরে চার আলিফ মদের চিহ্ন, আড়াই আলিফ থেকে তিন আলিফ, তিন আলিফ থেকে চার আলিফ পর্যন্ত টানতে পারবে। এই প্রথমটি হলো ছোট মদের চিহ্ন, তারপরেরটি হলো বড় বড় মদের চিহ্ন। এবার চলো পড়া শুরু করি। এইভাবে পড়বে। আলিফ তিন আলিফ মদ, আলিফ চার আলিফ মদ, লাম আলিফ তিন আলিফ মদ, লাম আলিফ চার আলিফ মদ, মিম আলিফ তিন আলিফ মদ, মিম আলিফ চার আলিফ মদ, ইয়া আলিফ তিন আলিফ মদ, ইয়া আলিফ চার আলিফ মদ, বা জের বি, মিম আলিফ মদ জবর মা, তিন আলিফ, বিমা, হামজা বা জবর আব, নুন আলিফ মদ জবর না, আবনা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ মদ জবর মা, ওয়ামা, জিম জবর জা, প্রথমটি শক্ত করে, জা আলিফ মদ জবর জা, জা, চার আলিফ টানবে। বা জবর বা, নুন ইয়া মদ জের নি, বানি। সিন জবর সা, সা সিকার মতো আওয়াজ হতে হবে। ওয়াও আলিফ মদ জবর ওয়া, সাওয়া। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। ওয়াও জবর ওয়া, দুই ঠোঁট গোল করে মুখের খালি অংশ থেকে ওয়াও উচ্চারিত হবে। র আলিফ মদ জবর র, ওয়া র। হামজা জের ই, লাম খরা মদ জবর লা, ইলা। হা জবর হা, গলার মাঝ থেকে গলার মাঝে চাপা দিবে সুন্দর করে, এইভাবে হা জবর হা উচ্চারণ করবে। দাল আলিফ মদ জবর দা, হাদা। আইন জবর আ, লাম খরা মদ জবর লা, আলা। বা জবর বা, ত আলিফ মদ জবর ত, বা ত।